হাওড়া জেলার বাগনান থানার কাজিবেড়িয়া মোড়ে মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স পয়েন্টে লঞ্চ হয়ে গেল ওপো রেনো ফোরটিন সিরিজের। লঞ্চ করলেন অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি। এই দোকানটি হলো বাগনান বাক্সি রোডের উপর বাক্সি জিরো পয়েন্ট যাওয়ার কিছুটা আগেই কাজিবেড়িয়া মোড়ে। এই মোবাইল পয়েন্টে লঞ্চ ওপো রেনো ফোরটিন সিরিজের।
অভিনেত্রী, চেঙ্গিস খ্যাত অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি। আমি পরিচয় করে দিই এখানকার ওনার এই আউটলেটের মাসুদ, খুব ভালো ছেলে, খুব ভেরি অ্যাক্টিভ, প্রচুর এইগুলো ইয়ে করে রেখেছে।
কেমন আছো তোমরা সবাই? খুব ভালো। বৃষ্টি পড়ছে তো, ভিজো না। বৃষ্টি পড়ছে, ভিজো না। ভীষণ রোদ, গরম, তারপরে বৃষ্টি। ঠিক আছে, যা হয় ভালোই।
Thank you.
এদিন অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জিকে এবং ওপো রেনো ফোরটিনকে কেন্দ্র করে উৎসাহী জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো।
সুন্দর দারুণ camera, one twenty X zoom আছে, three point five telephoto camera, sixty F P S smooth video recording আছে। আহ, এই যে যেমন বললাম স্লিক অ্যান্ড স্টাইলিশ দেখতে, তারপরে A I editor two point zero for এই যে আমরা ছবি তুলি, ভিডিও তুলি, সেগুলো যেন দারুণ চকচকে হয়ে যায়, সেটা আছে। অনেক আরও দারুণ দারুণ ফিচার্স আছে। এই ফোনটা আমার খুবই ভালো লেগেছে অ্যান্ড সেটাই লঞ্চ করতে আমি আজকে এখানে এসেছি। আমি এসেছি মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্ট, কাজীবেড়িয়া মোড়। আহ, ভালো লাগছে, সুন্দর লাগছে বৃষ্টিতে ওপো রেনো ফোরটিন লঞ্চ করতে। আর thank you সবাইকে আসার জন্য। Thank you.
Mobile point এবং ইলেকট্রনিক্স পয়েন্টের কর্ণধার মাসুদ আহমেদ জানান, এই দোকানে ওপো ছাড়াও অন্যান্য নামি দামি কোম্পানির ফোন পাওয়া যায় এবং প্রতিটি ফোনের সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। এই মোবাইল পয়েন্ট ও ইলেকট্রনিক্স পয়েন্টে মোবাইল ফোন ছাড়াও পাওয়া যাবে A C, fridge, washing machine, chimney ছাড়াও অন্যান্য ইলেকট্রনিক্স দ্রব্য।
Oppo Reno fourteen and fourteen Pro এই সিরিজটি লঞ্চিং বাংলার বিখ্যাত অভিনেত্রী, চেঙ্গিস মুভির অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি ম্যাডাম। তো এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সেল শুরু হয়ে গিয়েছে এবং যেসব কাস্টমার বন্ধুগণ আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট পারচেস করেছেন, তেনাদের হাতে আজকে উনি প্রোডাক্ট তুলে দেবেন এবং ওপোর থেকে এক ওপো কোম্পানি থেকে অ্যাট্রাকটিভ গিফটও তুলে দেবেন উনি। এবং তার সঙ্গে আমাদের শোরুমে যে আরও ওপো ছাড়াও যে আরও ব্র্যান্ড, আরও নিত্য নতুন ব্র্যান্ড যেসবগুলো রয়েছে, যেমন আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন রিয়েলমি, রেডমি, ঠিক আছে, ইনফিনিক্স, টেকনো থেকে শুরু করে আর ভিভো, ওপো, আইফোন, স্যামসাং সব ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক রয়েছে এবং আইফোন আমরা অথরাইজ সেলার এবং স্যামসাংয়ের premium S twenty five series দেখতে পাচ্ছেন, টোয়েন্টি ফাইভ আলট্রা থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন no cost E M I, zero down payment, চব্বিশ মাসের ইএমআই, ছত্রিশ মাসের ইএমআই। এবং আমাদের কাছে মোবাইল শুধু কিনতে আসবেন, আপনার যে মোবাইলটা ব্যবহার করছেন আপনার সেই মোবাইলটা এক্সচেঞ্জও করতে পারবেন। এবার আমরা মোবাইলের সঙ্গে, প্রত্যেকটা মোবাইলের সঙ্গে আমরা অন্যান্য দোকানও অনলাইন থেকে কম দেওয়ার চেষ্টা করি এবং দেই। আমরা এবং জিরো ডাউন পেমেন্টে মোবাইল পাবেন। এবং আমাদের কাছে মোবাইল ছাড়াও electronics product, T V, fridge, A C আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। টিভি, ফ্রিজ, এসি দেখতে আমাদের উপরে শোরুম আছে, তো নিয়ে যাবো আপনাদেরকে দেখাবো টিভি, ফ্রিজ, এসি শোরুম আমাদের স্টক এবং আমাদের কাছে অ্যাক্সেসরিজ বিপুল সম্ভার এবং গিফট। প্রত্যেক প্রোডাক্টের সঙ্গে আমাদের কাছে গিফট পাবেন, তিনটি, পাঁচটি, সাতটি, দশটি করে গিফট পান আপনারা। দশ থেকে এক লাখ যাই ফোন কিনবেন, প্রত্যেক প্রোডাক্টের সঙ্গে গিফট থাকেই আমাদের শোরুমে। মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে ছাতা থেকে নেকব্যান্ড থেকে শুরু করে সাউন্ড বার থেকে শুরু করে ট্রলি ব্যাগ থেকে শুরু করে অ্যাভেলেবেল সব গিফট আমাদের কাছে অ্যাভেলেবেল গিফট। শীত, গ্রীষ্ম, বর্ষা, মোবাইল ফোন, ইলেকট্রনিক্স ফোন, গিফটই ভরসা। গিফট আমরা দেই, তা বলে গিফট দেই বলে মোবাইলের দাম বেশি এটা নয়। আপনার হাতে গুগল আছে, গুগলে আপনি রেট দেখতে পাবেন এবং প্রোডাক্টের রেট আমরা বলেই দিয়েছি, অনলাইনে অন্যান্য দোকানের থেকে কম দেবো, চ্যালেঞ্জিং রেটে দেবো এবং তার সঙ্গে গিফটও দেবো। এটা উপর তল, দ্বিতীয় তল, দ্বিতীয় তলে ইলেকট্রনিক্স শোরুম, যেটা আমাদের T V, fridge, A C, chimney, washing machine থেকে শুরু করে বিপুল স্টক আমাদের কাছে আছে। এগুলো আপনারা কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন টিভি আমাদের কাছে অল ব্র্যান্ড, স্যামসাং, এলজি থেকে শুরু করে বিপিএল, আকাই থেকে শুরু করে হায়ার, নিত্য নতুন ব্র্যান্ড, সব ব্র্যান্ডই আমাদের কাছে পেয়ে যাবেন। টিভি, ফ্রিজ, এসি, এই আপনি ফ্রিজও পেয়ে যাচ্ছেন স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজ থেকে শুরু করে এবং এসিও পেয়ে যাচ্ছেন। এসি, চিমনি থেকে শুরু করে ওয়াটার পিউরিফায়ার, প্রত্যেকটা ইলেকট্রনিক্স প্যাকড আপ, একটা একদম প্যাকড আপ শোরুম আমাদের কাছে। আপনি আসবেন চোখ কান বন্ধ করে কি পারচেস করবেন, মোবাইল হোক, ইলেকট্রনিক্স হোক, টিভিও পেয়ে যাবেন। জিরো ডাউন পেমেন্ট, এখানেও জিরো ডাউন পেমেন্ট অ্যাপ্লিকেবল আছে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, হিউজ স্টক নিয়ে বসে আছি আমরা। তো দেরি না করে আমাদের শোরুমে আসুন, মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্টের মেন শোরুম হোক বা আমাদের শাখা শোরুম হোক। আমাদের শাখা শোরুম আরও রয়েছে, কল্যাণপুর রয়েছে, আজমির ফাইন্যান্স ষষ্ঠীতলায় রয়েছে। প্রত্যেক শোরুমে এই অফার, এই স্টক অ্যাভেলেবেল থাকে আমাদের। কত সুন্দর এই প্রোডাক্টও অ্যাট্রাকটিভ দামে দেবো আপনাকে, স্টার্ট টু এন্ড ডেট। আমরা সবসময় কাস্টমারদের সর্বদা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। মানে আপনার সলিউশনই আমাদের কাজ, যে প্রবলেম হবে ছেড়ে দেবো এরকম নয়, বিক্রি করাই শেষ কাজ নয়, আফটার সেল সার্ভিস আমাদের মূল কাজ। দেখতেই পাচ্ছেন গোদরেজ ইন্ডিয়ান ব্র্যান্ড, তো আমাদের মাদার ব্র্যান্ড গোদরেজ, সেই গোদরেজের রেফ্রিজারেটর এত সুন্দর একটা রেফ্রিজারেটর দেখতেই পাচ্ছেন, যেটা দুশো পনেরো লিটার রেফ্রিজারেটর, একদম অনলাইন বা অন্যান্য দোকানের থেকে কমে দেবো গ্যারেন্টি। এবং কত সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন দেখতেই পাচ্ছেন ভেতরটা এবং বাইরের কালারটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। উলুবেড়িয়া যখন বলে উলুবেড়িয়া ঢুকে পড়েছে, উলুবেড়িয়া যে এত জ্যাম হয় ভালো দেবে
কোথায় গ্যারেজে গেলে ফোন করবে নাকি?
না, মানে।
এটা দেড় টন না এক টন? দু টন?
হ্যাঁ।
আচ্ছা।
তারপর নিচে
হ্যাঁ, অনেক বেশি, হ্যাঁ।
হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, হাওয়া যখন নিচে গেটটা বড় হবে না হয়।
স্টেপ হবে না থাকলে, হ্যাঁ।
আমাদের মেন শোরুম কাজিবেড়িয়া মোড়, যে শোরুমে আমরা দাঁড়িয়ে আছি, এই শোরুমে আপনারা আসতে পারেন। এবং যদি কারোর মনে হয় যে আমাদের দূর দূরত্ব হচ্ছে, আমাদের আরও শাখা শোরুম রয়েছে আজানগাছি তৃণমূল পার্টি অফিসের সন্নিকটে এবং কল্যাণপুর আমতলা তেমাথানি মোড়ে গ্রিল দোকানের সন্নিকটে এবং বাগনান ষষ্ঠীতলায় আমাদের শাখা শোরুমগুলি রয়েছে। আর আমাদের মেন শোরুম কাজিবেড়িয়া মোড়, যেটা আমাদের হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত কাজিবেড়িয়া মোড়ে আমাদের মেন শোরুম।
আপনার নাম?
আমার নাম আমি ভাই মাসুদ আপনাদের। একদম দাদা ভাই রেনো ফোরটিন প্রো পারচেস করেছিলেন আমাদের শোরুম থেকে, ম্যাডামের হাত থেকে তুলে নিলেন ম্যাডামের উপহার, উপর তরফ থেকে উপহার এবং রেনো ফোরটিন প্রো একদম।